আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে আরো বলছেন, ফালাউ কানাত যুনুবুকা মিসলা জাবালি আদিন গাফারাহা আল্লাহু লাক। চাচাজি, আপনার গুনাহের পরিমাণ প্রত্যেক রাকাতের শুরুতে পনেরো বার, ঠিক আছে? প্রথম রাকাতে প্রত্যেক রাতে রাকাতেই রাকাত শুরু করার পর প্রথম রাকাতে শুধু সানা পড়ার পর পনেরো বার, আর পরের
আজ পবিত্র শবে বরাত,
যখন আমরা দাঁড়াবো দাঁড়িয়ে পনেরো বার, আর বাকি প্রত্যেকটা স্টেপে আমরা দশ বার করে পড়ব।
মসজিদে বাচ্চাদের এরকম দৃশ্য অনেকদিন পর দেখলাম।
তার মানে হলো যখন আমরা সানা পড়বো, সানার পরে পনেরো বার, তারপরে রুকুতে যাওয়ার আগে মানে সূরা ফাতিহা একটা সূরা পড়ার পর দশ বার, রুকুতে গিয়ে এবং চেষ্টা করব বেতের নামাজ পড়ে তারপরে যদি ঘুমোতে হয় বেতের নামাজ পড়ে তারপরে ঘুমাবো।
প্রতি শবে বরাতেই কম বেশি দেখি, কিন্তু মডেল মসজিদে এটা অনেকদিন পর প্রাণ খোলাভাবে দেখতে পাইলাম।
কারণ অনেক দীর্ঘ সময় ইবাদত বন্দেগী করার পরে যখন আপনি ঘুমাবেন, হয়তো আপনার শেষ শেষ রাতে আপনার উঠতে নাও পারেন, অলসতা লাগতে পারে, যেহেতু অভ্যাস নেই। যাদের অভ্যাস আছে তাদের ক্ষেত্রে তো কোনো কথা নেই, তারা তো প্রতিদিন তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদের পরে বেতের নামাজ পড়ছেন। কিন্তু যারা আহ সে অভ্যস্ত নন তারা অবশ্যই বেতের নামাজ পড়ে এরপর আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জন্য আজকের এই রজনীতে ক্ষমার ঘোষণা করেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলে দাঁড়িয়ে কাতার সোজা করে নিই, সামনের কাতার পূরণ করি।
নামাজ শুরু হয়ে যাবে, কাতার সোজা করি, দাঁড়ায় পড়ি।
ঘুমে মাইয়ারাও কিন্তু নামাজ পড়তে আইছে।
<laughs>